আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে অবশ্যই আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। আমি ইচ্ছা করে দিচ্ছি না, এটা সুখবর আসছে বলে আপনাদের দিচ্ছি <clears throat> ভারতীয় ভিসা নিয়ে। প্রথম সুখবর হলো যে আপনার চারটি ক্যাটাগরির যে ভিসা রয়েছে সেগুলোতে আপনার ভিসা মোটামুটি দেওয়া শুরু করছে। একটা হলো এন্ট্রি ভিসা, ফার্স্ট হলো এন্ট্রি ভিসা, দ্বিতীয় নম্বর হলো মেডিকেল ভিসা, 3 নম্বর হলো অ্যাটেন্ডেন্ট ভিসা এবং 4 নম্বর হলো স্টুডেন্ট ভিসা। তো যারা হচ্ছে মেডিকেল ভিসা, যারা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করেছে তারা কিন্তু সহজেই পেয়ে গেছে আপনার হচ্ছে ভিসা, বেশিরভাগ ক্ষেত্রে 50% কিন্তু পাচ্ছে। আর যারা একা একা অ্যাপ্লাই করছে, লাইক একজন যাবে, তো সেক্ষেত্রে একটু দেখা যাচ্ছে 10 to 20% visa পাওয়া যাচ্ছে। এ হলো আপনার মেডিকেল ভিসার। এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 60 থেকে 70, এটা এখানে কিন্তু কোনো ফ্যামিলি না, আপনার একা যদি যান সেক্ষেত্রেও সেম আপনার ভিসা পাবেন, অথবা ফ্যামিলি সহ গেলেও সেম আপনার ইয়ে পাবেন, ভিসা পাবেন। তবে স্টুডেন্ট যারা আছে তারা এখন অনেক বেশি ভিসা পাচ্ছে, 80 to 90% student visa পাচ্ছে। কারণ স্টুডেন্টরা বেসিক্যালি কোনো ইস্যুতে জড়িত না, এজন্য তারা বেশি ভিসা পাচ্ছে। আর যেটা হচ্ছে আপনার সবচেয়ে যে অ্যাটেন্ডেন্ট ভিসা, এখানেও কিন্তু আপনার ফ্যামিলি সহ অ্যাপ্লাই করলে আপনার বেশি ভিসা পাচ্ছে, ঠিক আছে। তো যারা মেডিকেলে যাবেন, অবশ্যই মেডিকেল ভিসায় যারা যাবেন অবশ্যই আপনারা ফ্যামিলি সহ, ফ্যামিলির আগেরও আপনার হচ্ছে যে যা ফার্স্ট ব্লাডে কেউ হলে সেক্ষেত্রে বেশি ভিসা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই আপনাদের ইনফরমেশনগুলো অবশ্যই একেবারে কারেক্ট দিবেন বা কোনো ডিলে করবেন না বা কোনো ইয়া করবেন না, তাহলে ভিসা দ্রুত দেবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।